হাই হাই, আমার কাইল্লা মুখটা এবার ফর্সা হয়ে গেল রে। যাই হোক, আসল কথায় আসা যাক। এবার আসছিলাম হচ্ছে গ্রামে ঈদের ছুটি কাটাইতে। তো ঈদ কাটানোর পরে আর কি করব, ঈদের পরের দিন আমরা হচ্ছে গেছিলাম ওই স্যালো মেশিনে গোসল করতে। আর গোসল করতে যাই এই পিচ্চিটা আমার প্রচুর পরিমাণে জ্বালাইতেছিল শুরুর থেকেই। তো আর কি করা, শেষ পর্যন্ত এই পিচ্চিরে আমি চুবাইছি। চুবানিটা দিয়ে কীভাবে দিছে দেখেন, সে প্রচুর পরিমাণে ভয় পাইছে। আসলে ভয় পাওয়ার কারণে সে কান্না করে দিছে। আর এই কান্না করে দেওয়ার কারণে আমি তারে ছাইড়ে দিছি, কারণ কি কান্না যদি না করতো তাহলে হয়তো ছাড়তাম না। আসলে ও যে এইভাবে ভয় পাবে এটাও আমি বিশ্বাস করি নাই। আর ওর ভয় পাওয়াটা আমি আশা করি নাই যে ও ভয় পাবে, কারণ ও যে পরিমাণে দুষ্টু ছিল আর কি, প্রচুর পরিমাণে দুষ্টু ছিল। তো তারপরে আর কি তাকে ছেড়ে দিলাম। তারপরে ছেড়ে দিয়ে আমরা নিজ ইচ্ছায় গোসল করতে লাগলাম। আসলে স্যালো মেশিনে গোসল, গ্রামের একটা ফিল নেওয়াটা অনেক অনেক আরাম। আর দেখেন কিভাবে বসে আছে, এভাবে গোসল কে কে করছেন, কে কে গোসল করছেন এভাবে আসলে সবাই জানাবেন। আর আমি তো এভাবে কিভাবে যে গোসল করতেছি সেটা আমি আল্লাহ দিলে নিজেই জানি না যে কি পরিমাণে সুখ পাইছি, শান্তি পাইছি। আর এইভাবে গোসল করাটা যে কতটা আরামের, একদম এই গরমের মধ্যে ঠান্ডা, একদম ঠান্ডা ঠান্ডা নিরিবিলি জায়গা। তারপরে কিভাবে গোসল করছি অনেক ভালো লাগছে আর কি। একদম মনে হয়েছে যে না, আমি প্রকৃতপক্ষে গ্রামে যে একটা গ্রামের যে স্বাদ সেটা আমি গ্রহণ করতে পারছি। কারণ অনেকদিন পর ঢাকা থেকে আসছি, আসার পর থেকে এইভাবে আর কি আমার গোসল করাও হয় নাই কোথাও, সম্পূর্ণভাবে নিজের বাড়িতেই গোসল করছি। তো এইভাবে গোসল করার মজাটা, তারপরে আমার এক ছোটো ভাইরে বললাম যে চল যাই আমরা একটু গোসল করে আসি, এরকম কল আছে যেখানে সেখানে গিয়ে গোসল করি। তারপরে এই যে আমার সাথে ছিল ভাগনা ইমদাদুল, ইমদাদুলের সাথে নিছি। তারপরে আমার ছোটো ভাই আছে নয়ন আছে, নয়নের সাথে নিছি। নিয়ে আসলে এটা হচ্ছে নয়নের বাসার পাশেই। তো নয়নের পাশে থাকার কারণে আমাদের সুবিধা হয়েছে, কারণ কি এটা সবসময় বেশিরভাগই বন্ধ থাকে। তারপরে আমরা যাওয়ার কারণে যে এটার মালিক ছিল সে হচ্ছে আমাদের দেখে আর কি চালু করে দিছে। তো আমরা মোটামুটি আধা ঘন্টা মতো গোসল করছি, আধা ঘন্টা মতো গোসল করে তারপরে চলে আসছি। আসলে কি বলবো, কিছু বলার নাই, আমার কাছে অনেক ভালো লাগছে। আর কে কে এইভাবে গোসল করেন সেটা সবাই জানাবেন। এই যে তারপরে আমি আর কি করা, জীবনে কোনো দিন আমার মুখে কোনো ফেস ওয়াশ বা কিছু মাখি নাই। এটা হচ্ছে আমার ছোটো ভাই নয়নের ফেস ওয়াশ ছিল, আর এইটা আমি আর ইমদাদুল মিলিয়ে কারাকারি করে দুজন মাখতেছিলাম। তো তারপরে ইমদাদুলের হাতে দিছি, সে নেয় নাই, তারপরে আমার দিয়ে দিছে। তো তারপরে আর কি করা, জীবনের প্রথমবার আমিও একটু ঘষাঘষি করে একটু ফর্সা হওয়ার ট্রাই করলাম, দেখা যাক তারপরে কি হয়। আসলে ফর্সা হইতে কার না ভালো লাগে। আর আমার এইসব বিষয়ে কোনো অভ্যস্ত নাই, আমি কোনো কিছু মাখি না, আমার মুখে বা শরীরে কোনো কিছু মাখি না এভাবে। আর এটা ফেস ওয়াশ তো অনেক আসলে লজ্জা লাগে আর কি, কি বলবো আর। তো তারপরেও আর কি টুকটাকভাবে এভাবে গোসল করতে করতে শেষ পর্যন্ত আমরা গোসল করা শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন।